পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য ও নগর উন্নয়ন দপ্তরের পরামর্শে এবং মুর্শিদাবাদ পৌরসভার ব্যবস্থাপনায় হাজারদুয়ারী উৎসব 2025 লালবাগের আস্তাবল ময়দানে শুরু হল 25শে ডিসেম্বর বৃহস্পতিবার।
এই মেলার সূচনায় ছিল কচি কাঁচাদের অঙ্কন প্রতিযোগিতা ও বর্ণাঢ্য র্যালি। র্যালিতে পা মেলান মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর ও সকল কাউন্সিলর সহ শহরবাসীরা। সান্ধ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালবাগ এসডিও ডক্টর বনমালী রায়, এসডিপিও বরুণ বৈদ্য, মুর্শিদাবাদ থানার আইসি রাজা সরকার সহ বিশিষ্টজনেরা। এই মেলায় রয়েছে 60টি স্টল বিভিন্ন ধরনের খাবার নিয়ে। বর্ষবরণের রাতে 31শে ডিসেম্বর সমাপ্ত হবে এই মেলা। আমরা দেখব এ প্রসঙ্গে কি বলেছেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর।
দেখুন, গত বছর আমরা সুডা অর্থাৎ নগর উন্নয়ন দপ্তরের সুডার পক্ষ থেকে আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে শহরে একটি মেলা করতে হবে। সেই মেলার মধ্যে দিয়ে মানুষকে সচেতনতা বার্তা একটা পৌঁছতে হবে যে ডেঙ্গুমুক্ত পৌরসভা করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতায় পৌরসভাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সর্বক্ষেত্রে স্বাস্থ্যচর্চা থেকে শুরু করে সর্বক্ষেত্রে মানুষ যেন মুর্শিদাবাদ পৌরসভাকে বা পৌরসভাগুলোকে সহযোগিতা করে। দেখুন, আগে পৌরসভাগুলো ছিল যে এলাকায় এলাকায় ডাস্টবিন থাকতো, সেই ডাস্টবিনে এলাকার মানুষ ময়লা ফেলতো। আজকে আমরা অত্যাধুনিক পৌরসভা, অত্যাধুনিক পরিষেবা শুরু করতে পেরেছি যে সকালবেলায় বাড়িতে গিয়ে বাঁশির মাধ্যমে এবং গানের সিস্টেম করে বক্সের মাধ্যমে মানুষকে আহ্বান করে যে আপনার দু রকমের যে ময়লা, একটা সবুজ বালতি, একটা নীল বালতিতে ফেলুন এবং আপনার পরিবারের স্বাস্থ্য এবং এলাকার মানুষের স্বাস্থ্য সুস্থ যেন থাকে, সঠিক সময়ে এবং সঠিক ওয়েতে আপনারা আবর্জনা পৌরসভাকে সহযোগিতা করুন। এর সাথে সাথে আমরা চেষ্টা করেছি মুর্শিদাবাদ পৌরসভা ডেঙ্গুমুক্ত পৌরসভা। এর সাথে সাথে মুর্শিদাবাদ পৌরসভা পিছিয়ে নেই। আমরা এই সচেতনতার মধ্যে দিয়ে আমরা গত বছর যেটা করেছিলাম, শহরের মানুষকে 31শে ডিসেম্বর একটি শপথ গ্রহণ করিয়েছিলাম। সেই শপথ গ্রহণের মধ্যে দিয়ে মানুষকে প্রতিজ্ঞাবদ্ধ করিয়েছিলাম যে আমার বাড়ি পরিষ্কারের সাথে সাথে আমার এলাকা এবং পার্শ্ববর্তী এলাকা যেন পরিষ্কার থাকে এবং আমরা পৌরসভাগুলোকে সহযোগিতা করব এবং অঙ্গীকারবদ্ধ হব। তার মধ্যে দিয়ে গত বছর যে স্বতঃস্ফূর্ত সহযোগিতা মুর্শিদাবাদ পৌরবাসীরা আমরা পেয়েছি, প্রায় 1,20,000 মানুষ কিন্তু এসেছিল এই মাঠে। 7 দিন ধরে এই অনুষ্ঠান হয়েছিল এবং গত বছর 40খানা স্টল ছিল। এবছর আমাদের গোষ্ঠীর বোনদের একটু আবদার এবং বহরমপুর, বিহার বিভিন্ন জায়গা থেকে খাদ্য নিয়ে আমাদের মুর্শিদাবাদ শহরে এসছেন, কাউকে আমরা ফিরাতে পারিনি, তার জন্য 60টি স্টল আমরা করেছি। এর সাথে সাথে 7 দিনব্যাপী এই অনুষ্ঠান চলবে, কারণ আমাদের শহরে প্রায় 18 থেকে 20 লক্ষ ট্যুরিস্ট কিন্তু প্রতি বছর আমাদের এখানে আসে।
এবং যে কোনো অনুষ্ঠান, ভালো কিছু খেতে গেলে, ভালো কোনো উপহার বা ভালো কোনো মেলা দেখতে গেলে আমাদের বিগত দিনে কিন্তু বহরমপুর যেতে হতো। আমাদের মুর্শিদাবাদ পৌরসভার যে বোর্ড অফ কাউন্সিলর, অল কাউন্সিলরের সহযোগিতায় আমরা যে গত বছর থেকে এই মেলা করতে পেরেছি এবং এবছর যে আমরা করতে পারছি, এর জন্য আমি মুর্শিদাবাদ পৌরসভার সমস্ত কাউন্সিলরকে আমি ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো এই শহরের প্রতি কটা মানুষকে, যে এই ঐতিহাসিক আস্তাবল ময়দানে আমরা যখন বসন্ত উৎসব করি তখন কিন্তু ধর্ম বর্ণ দলমত মিলেমিশে কিন্তু সমস্ত মানুষ কিন্তু অংশগ্রহণ করে এবং সবসময়ের জন্য সহযোগিতা করে। আমরা জানি রাজনীতি হয় বা রাজনীতি করব, কিন্তু ভোটের এক মাস আগে রাজনীতি করব, কিন্তু বাকি 365 দিন মানুষের কথা ভাববো, এই শহরের ছোট্ট ছোট্ট শিশুদের কথা ভাববো, এই এলাকার মানুষের কি ডিমান্ড আছে সেটা ভাববো এবং বেকার সমস্যার কথা ভাববো। ঠিক একইভাবে আমার একটি পেজ আছে, সাংস্কৃতিক পরিবার বলে একটা পেজ আছে। আমাদের শহরে প্রায় 35 থেকে 40টা আমাদের সংস্কৃতি স্কুল আছে। তাদেরকে সবসময় আমরা চেষ্টা করি আমাদের শহরের সংস্কৃতি যারা নিয়ে চর্চা করে তাদেরকে একটু বড় স্টেজ পাইয়ে দেওয়া এবং তাদেরকে একটু সাহস জোগানো এবং তাদেরকে একটু ভালো জায়গায় পৌঁছে দেওয়া। যেমন আমরা বসন্ত উৎসব 3 দিন ধরে করি বড় মঞ্চে, সেখানে আমরা লোকাল পার্সনকে কিন্তু আমরা সবসময় প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি যে আমার ছোট্ট ছোট্ট কচিকাঁচারা বা তাদের ভবিষ্যৎ এবং তারা সংস্কৃতিতে এগিয়ে যাক, খেলাধুলাতে এগিয়ে যাক। ঠিক একইভাবে এই 7 দিন ব্যাপী এই মেলার মধ্যে দিয়ে আমার ছোট্ট ছোট্ট যেমন গোষ্ঠীর মেয়েরা আছে, আমাদের যেমন এই শহরে প্রচুর ফুচকা এবং ছোট্ট ছোট্ট যারা হকার ভাইরা আছে তাদেরকে একটু একটু উপার্জন করিয়ে দেওয়া এবং আগত ট্যুরিস্ট যারা আসছে তাদেরকে একটু মুর্শিদাবাদ জেলার যে প্রসিদ্ধ খাবার খেজুরের গুড়ের মিষ্টি, খেজুরের গুড়ের মন্ডা এবং ভ্যারাইটিস যে খাবারগুলো আছে মুর্শিদাবাদের রসগোল্লা, ছানা বড়া, এইগুলো মানুষকে একটু ভালো খাবার হিসেবে পৌঁছে দেওয়া। কারণ সন্ধ্যা পর্যন্ত তো মানুষ এদিক ওদিক ঘুরবে, স্পটগুলো দেখবে, কিন্তু সন্ধ্যার পর হোটেলে যেন না বসে থাকে, আগত ট্যুরিস্ট যেন আরও বেশি আকৃষ্ট হয়, এর জন্য এইসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে মুর্শিদাবাদ শহরকে এগিয়ে নিয়ে যাওয়া এবং আমাদের শহরের সম্প্রীতিকে রক্ষা করা, সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং ঐতিহাসিক এই আস্তাবল মাঠ কোনো সময় যেন অন্ধকার না থাকে, সব সময় যেন এইভাবে মানুষের মনে আনন্দের মধ্যে দিয়ে যেন এই মাঠটা সবসময় হাসি খুশিতে থাকে। এবং আমরাও চাই মুর্শিদাবাদ পৌরসভার বোর্ড অফ কাউন্সিলর এলাকার মানুষ দুঃখ, ব্যথা, বেদনা সব কিছুর মধ্যে দিয়ে বছরের শেষ এই কটা দিন আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে কে কোন ধর্ম করি, কে কোন বর্ণের লোক বা কে কোন দলের লোক ভুলে গিয়ে এই কথা দিন ব্যথা, বেদনা, দুঃখ ভুলে গিয়ে আগামী বছরটা যেন শুভ হয়, সুন্দর হয়। এবং বর্ষবরণ উৎসবের মধ্যে দিয়ে আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাই, আগামী 31শে ডিসেম্বর বর্ষবরণের মধ্যে দিয়ে কালকে আমার তন্ময় করের সাথে কথা হয়েছে, তন্ময় কর আসছে এবং আজকে সাংস্কৃতিক সন্ধ্যা আছে বহিরাগত শিল্পী দ্বারা এবং 7 দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। আমি সকলকে, মুর্শিদাবাদ পৌরবাসী এবং জেলাবাসী সকলকে আবেদন করব, আহ্বান করব, আসুন এই মেলাকে উপভোগ করুন এবং আমাদের পৌর বোর্ডকে সহযোগিতা করুন। পৌরবাসীকে অনুরোধ করব যে আমাদের শহরকে পরিষ্কার রাখুন এবং আগত ট্যুরিস্টকে যেন আরও বেশি পরিষেবা দিতে পারি, এই ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। সকলের সুস্থতা কামনা করব। এই কটা দিন সকলে আনন্দ করুন, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।
অঞ্জলি জুয়েলার্সে বড়দিনে বড় সাশ্রয় চলছে। ক্রিসমাস সেল পাবেন সোনার গয়নার মজুরিতে 33% পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% ছাড়, রূপো, গ্রহরত্ন, কস্টিউম গয়নাতেও রয়েছে আকর্ষণীয় ছাড়। অফার চলবে 2রা জানুয়ারি পর্যন্ত, শর্তাবলী প্রযোজ্য। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।